আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। সেই টপিকসগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেয়া হয়ে থাকে। যারা বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো একই সাথে একই প্লেসে পেতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে এক ঝলক ঘুরে আসতে পারেন। আজকে আমি আলোচনা করব STARTUP ADDA নিয়ে। এটি শুনে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে কি জিনিস এটি। STARTUP ADDA আমরা প্রতি শুক্র এবং শনিবার আপনাদের জন্য ইনশাল্লাহ পরিচালনা করব। ফার্স্ট ব্যাচ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশে ইনশাল্লাহ হবে, সকাল নয়টা থেকে এগারোটা। সেকেন্ড ব্যাচ ছাব্বিশে জুলাই সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। প্রশ্ন হতে পারে যে আসলে এই আড্ডায় কি কি জিনিস আলোচনা করা হবে। মনে রাখবেন, আপনি যখন একটি আড্ডায় বসেন কোথাও বা একটি ডিসকাশন টেবিলে বসেন, আপনি তখন কি বিষয় নিয়ে ডিসকাশন করেন সেটি হচ্ছে হয় সমসাময়িক বিষয় নিয়ে, নয়তো আপনার ফ্যামিলি কোনো ম্যাটার নিয়ে, অথবা যে কোনো একটি টপিকস নিয়ে আপনি আলোচনা করেন। আমরা এই STARTUP ADDA-তে আমরা স্টার্ট আপ নিয়ে আলোচনা করব। সময় দুই ঘন্টা। আড্ডা দুই ঘন্টার বেশি যদি আমি করি আপনাদের সাথে, তাহলে সেই আড্ডাটা তার যে একটি আগ্রহ থাকে মানুষের, বা তার যদি একটি সময় অনেক সময় বেশি হয়ে যায়, তখন মানুষ সেই বিষয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এজন্য আমাদের এই STARTUP ADDA এই প্রোগ্রামটি কেবল দুই ঘন্টা হবে এবং এই দুই ঘন্টায় আমরা স্টার্ট আপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, স্টার্ট আপ নিয়ে বেসিক বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং আপনারা যারা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করতে আগ্রহী তাদের সাথে আমরা কথা বলবো। আমরা একজন আরেকজনের সাথে যা জানি তা আমরা শেয়ার করব। এখানে কোনো বিষয়ে মেন্টরিং করা হবে না। এর আগে একটি জিনিস বলে রাখি, আমি কোনো মেন্টর না, আমি কোনো টিচারও না। আমরা এখানে স্টার্ট আপ নিয়ে কথা বলবো, আড্ডা দিব, স্টার্ট আপ নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে স্টার্ট আপ বিষয়গুলো নিয়ে, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এবং আমাদের STARTUP ADDA-র ফি কেবলমাত্র দুইশো টাকা। আমরা যখন ছোটবেলায় আপনার বিভিন্ন পিকনিক করতাম, সেই পিকনিকে আমরা কিন্তু সবাই আমরা মিলে পিকনিক করতাম। সেখানে এলে সবাই মিলে যে আমরা পিকনিক করতাম, সেখানে কেউ বিশ টাকা দিতাম, কেউ তিরিশ টাকা দিতাম। আমাদেরও এই STARTUP ADDA এটি একটি ওয়ান কাইন্ড অফ পিকনিকের মতো, যেখানে আমরা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবো, আমরা STARTUP নিয়ে কথা বলবো, STARTUP বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জানাবো, STARTUP বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং STARTUP বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে যদি কোনো প্রশ্ন থাকে দুই ঘন্টার ভিতরে যতটুকু সম্ভব সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর যেহেতু এটি STARTUP ADDA, সেহেতু একটি খোলা জায়গায় হবে, যেখানে নির্মল বাতাস বইবে, যেখানে আড্ডা দিলে মানুষের মন ভালো হয়ে যায়, এরকম একটা প্লেসে আমাদের এই STARTUP আড্ডাটা হবে এবং এটি একদিনই হবে। আপনি যদি দুই দিন অংশগ্রহণ করতে চান তাহলে শুক্রবারের জন্য দুইশো, শনিবারের জন্য দুইশো, চারশো টাকা দিতে হবে এবং এই ফিটা আপনাকে অবশ্যই অংশগ্রহণ করার আগে এইটি পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করে আপনার আসন সংখ্যা নিশ্চিত করতে হবে। আমরা প্রতি আড্ডায় কেবল সাতজন করে নিব। এটি আমাদের প্রথম, যেহেতু এটি ইনশাল্লাহ প্রথমে আমরা সাতজন করে আমাদের এই আড্ডার এই জায়গাটা আমরা তৈরি করব এবং আমাদের 1st Batch পঁচিশে জুলাই, এরপরেরটা ছাব্বিশে জুলাই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আপনারা যারা আমাদের এই আড্ডায় অংশগ্রহণ করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে আগে রেজিস্ট্রেশন করতে হবে, যেটি আমি আমার পোস্টে বলে দিয়েছি, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমাদের শুক্রবার দিন এই STARTUP আড্ডাটা হবে। আবার শনিবার দিন সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই STARTUP আড্ডাটা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। তাহলে ইনশাআল্লাহ দেখা হচ্ছে পঁচিশে জুলাই, আল্লাহ বাঁচায় রাখলে। আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন আসার আগে, তাহলে আসন সংখ্যা নিশ্চিত করা যায়। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।